এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আগামী 24 ঘন্টার মধ্যেই ফের আবহাওয়ার ভোল বদল। সোমবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে রাজ্যে। এর জেরে আরও কমবে শীতের আমেজ, অনেকটাই বাড়বে তাপমাত্রা। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলার বিভিন্ন জেলায়। সরস্বতী পুজোর আগেই বৃষ্টির দুর্যোগের পূর্বাভাস বাংলায়। তারপর আবারও মিলতে পারে শীতের আমেজ। আগামী কয়েক দিন পড়বে ঘন কুয়াশা। আগামী 24 ঘন্টায় রয়েছে বৃষ্টির সতর্কতা। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সতর্কতা? তবে কি আর ফিরবে হাড়কাঁপানো শীতের আমেজ? এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। শীত কমে ফের বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। দক্ষিণবঙ্গে কি আরও নামবে তাপমাত্রা? অক্ষরে অক্ষরে মিলছে পূর্বাভাস। এক ধাক্কায় অনেকটাই নেমেছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গ জুড়ে এবারে শীতের আমেজ, তবে খুব বেশিক্ষণের জন্য নয়। বুধবার থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রমশই ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝার জেরে ফের আবহাওয়ার বদলের পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, জানুয়ারিতে দক্ষিণবঙ্গে শীতের আমেজ থাকলেও ফেব্রুয়ারির শুরু থেকেই উধাও হবে শীত। 2রা ফেব্রুয়ারি সরস্বতী পুজোয় ঠান্ডা একেবারেই থাকবে না। উত্তর পূর্ব মৌসুমি বায়ু দক্ষিণ ভারত থেকে বিদায় নিচ্ছে। নতুন করে এক পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে 29শে জানুয়ারি। এরপরেই 1 ফেব্রুয়ারি আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। সব মিলিয়ে চড়বে পারদ। উইকেন্ডেই গরমের আভাস মিলতে পারে। সপ্তাহান্তে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে। শহরে সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি এবং সর্বোচ্চ উঠতে পারে প্রায় 29 ডিগ্রিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল থেকেই ফের তাপমাত্রা বাড়বে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। আপাতত 31শে জানুয়ারি পর্যন্ত কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর কোথাও বৃষ্টি হবে না। বৃষ্টি হবে না পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে। সর্বত্রই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। তবে গরম আর বেশি দূরে নেই বললেই চলে। আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশার দাপট থাকবে। তবে উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পংয়ে। শিলাবৃষ্টির পাশাপাশি তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাগুলিতে।